হাই হাই বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, আমি লেলটু গ্রিন ভালুকপুরের ছোট ভাই ইয়ো। তো আজকে আমি চলে এসেছি বাংলাভূমির জঙ্গলের চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আপনারা আমার সাথে আসুন এবং দেখতে থাকুন কিভাবে বাংলাভূমির জঙ্গলকে সার্ভাইভ করি। আসুন, আপনাদের চলে আসুন। লেও কাম সেরেছে। সার্ভাইভ করার আগে আমার সামনে দাঁড়িয়েছে একটা খারাপ পাহাড়। এই পাহাড় নামতে গেলে আমার নিশ্চিত গুহার হাড্ডি 5টা 6টা ভাঙবে। যতই হোক এটা আমার জন্য খুব কঠিন একটা ব্যাপার। যতই হোক আমি এখান থেকে নেমেই ছাড়বো। ইয়ো, দেখা যাক কিভাবে বুশ গ্রিন দক্ষতায় আমি নামতে পারি কিনা। এই খারাপ পাহাড়টা নামতে হলে, পাহাড়টা থেকে নামতে হলে আমার এখন জনপ্রিয় খাবার এই বাঁশ, এই বাঁশটাকে ইউজ করতে হবে। এই বাঁশ ইউজ করে আমাকে নামতে হবে। তো আমি সামনে সামনে বুরুজ গ্রিন দক্ষতায় একটু এগিয়ে যাচ্ছে। এই আস্তে আস্তে খাড়া পাহাড় এরকম ভাবে এগিয়ে যেতে হবে আমার। এগিয়ে যায় এই যে বিখ্যাত খাবার বাঁশ ধরছি, ধরতে পেরেছি, সফল হয়েছি বন্ধুরা। এবার আস্তে আস্তে করে নামতে হবে আমার, নাহলে পাশার হাড্ডি একটা আমার থাকবে না। আস্তে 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 আমি পেরেছি। এখন খাড়াই পাহাড় থেকে নামতে আমি সফল হয়েছি। এবং অনেক ক্লান্ত আমি, আমার এখন বিশ্রাম নেওয়া দরকার। আমি এই বারাভূমির খাড়া পাহাড় থেকে নেমে আমি অনেক ক্লান্ত এবং আমার বিশ্রাম নেওয়া খুব প্রয়োজন। তো আমি বিশ্রাম নেব, অনেক তৃষ্ণা পেয়েছে। দেখে আমার ব্যাগে কিছু খাওয়ার জিনিসপত্র আছে কিনা। ও নো শিট ম্যান খাপ, আমি তো আনতেই ভুলে গেছি। ওয়াও, ডিভাইস শিট। এ তো সচরাচর এই বারাভূমির জঙ্গলে নেট না থাকার, টাওয়ার না থাকার কারণে এই বারাভূমির জিনিসটাতে আমার এই নেটওয়ার্ক পাচ্ছে না। সেহেতু এই ডিভাইসটাকে এখন আমি ফেলে দেবো, কারণ এটা থাকলে আমার ব্যাগ অনেক ভারী হয়ে যেতে পারে। দেখি আমার ব্যাগে আর কি কি আছে। এখন আমার কাছে এই ডিভাইসটা আছে যার নাম কুড়াল। এই কুড়াল দিয়ে, এছাড়া আমার কাছে আর কিছু নাই, তো এই কুড়াল দিয়ে দেখি আমি কোনো খাবারের সন্ধান করতে পারি কিনা। এই কুড়াল দিয়ে আমাকে খাবার সংরক্ষণ করতে হবে। তো চলে আসুন, চলে আসুন। এখানে অনেকক্ষণ ধরে খোঁজার পরে আমি কিছু খাওয়ার জন্য পাচ্ছি না। আমি একটু সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে যা দেখবো যে খাওয়ার কিছু আছে নাকি। ফাইনালি দেখতে পেয়েছি একটা পেয়ারা গাছে তিনটা আপেল ঝুলে আছে। তো আমরা এই তিনটা আপেল দেখবো, অনেক পেকে আছে, সেহেতু কাঁচা কলা যেহেতু আমি ওটাকে আপেলগুলো পাড়া এই যে আমার পক্ষে খুব কঠিন হয়ে এসেছে। এই যে আগাছাগুলো আগে পরিষ্কার করে নেব। পাকা আপেল সেজন্য পড়ে গেল। ও অনেক স্বাদ, এগুলো আমার প্রয়োজন হতে পারে, সেজন্য আমি ব্যাগের ভিতরে নিয়ে নেই। যান, চলেন এবার আমরা বানাভূমি সার্ভাইভ করবো। বানাভূমি, বানাভূমি। আপেলটা খেয়ে আমার পানি পিপাসাও মিটলো এবং পেটও ভরে গেছে। তো আমরা একটু সামনের দিকে আগাবো বানাভূমির জঙ্গলে। আসুন, চলে আসুন। Wow, Marine device. আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই হচ্ছে সেই নারিন ডিভাইস, যে ডিভাইস দিয়ে মনে করেন যে আমার সেই আদি যুগের দাদিরা প্রেম করে বেড়াতো, যেখানে এই নেট পায় না সেখানে এটার আমার কোনো কাজ হতে পারে, ব্যাটারি ট্যাটারি দিয়ে কোনো কিছু করতে পারে, সেজন্য আমি ব্যাগের ভিতরে ঢুকে নিব। আবার দেখতে পাচ্ছি এখানে গর্ত, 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 এখানে অনেক গর্ত আছে, দেখি কি হয়। Wow. What is this? Okay. এখানে আমি অনেক সুন্দর একটা ফিল পেলাম। ঠিক না, ওই আলাপে আর না যাই, আমরা সামনে এগোই। অস্থির একটা ফিল হয়েছে, আমরা সামনে এগোই। এখন আমার সামনে দাঁড়িয়েছে আর একটা চ্যালেঞ্জিং। সেই যে এই যে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত বাংলাভূমির সবচাইতে উঁচু পাহাড়, এখানে আমার উঠতে হবে। তার কারণ এই কুঠারটা দিয়ে আমার কিছু করতে হবে, কুড়াল দিয়ে কিছু করতে হবে। এটা দিয়ে খোঁটা বানাতে হবে যাতে আমি পা ধুয়ে উঠতে পারি। হয়নি, হয়নি, আর একটু চোখা করে নিতে হবে আমার, অস্থিরভাবে লাগাতে হবে। একটা হয়ে গেছে, আরেকটা আমার কাছে আছে, সেহেতু আমি উঠতে চলেছি। কুঠারটাকে আগে, কুড়ালটাকে আগে ভিতরে থুয়ে দেয়। হ্যাঁ, এই আসতে অনেক চ্যালেঞ্জিং হবে এটা। এই।
ফাইনালি প্রায় আমি একদম কাছাকাছি এসেছি। আমি এই যে আমি এখন যেমনি হোক এটাতে উঠবো। ফাইনালি আমি ফাইনালি আমি পেরেছি। আমি এখন দাঁড়িয়ে বসে আছি বাংলাভূমির বিখ্যাত উঁচু বারাসকালা পাহাড়ে। এই বাংলাভূমির পাহাড়ে উঠতে আমার অনেক কষ্ট হয়েছে। এখান থেকে আমার ঠেলাকপ্টার এসে আমাকে নিয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন। Okay, bye.